হঠাৎ মাঝে মধ্যে আমার মনটা যখন খারাপ হয় তখন নিজেকে খুব অসহায় মনে হয়। কেন যেন মনে হয় আমার আপন বলতে কেউ নাই, পাশে থাকার মতো কেউ নাই। কিন্তু তারপরে চিন্তা করি এটা আমার ভ্রান্ত ধারণা। প্রথমত আমার আল্লাহ পাক আছেন, তারপরে আমার আপন তো সবাই আছেন। তবে আমার আপনের চেয়েও আপন যে, সে হচ্ছেন আমার মা। সেই আপনই তো নাই, সেজন্য মাঝে মধ্যে খুব কষ্ট হয়। পৃথিবীতে যার মা নাই সেই শুধু বুঝবে আমার এই কষ্টটা। কখনো কখনো নিজেকে এত বেশি অসহায় মনে হয় মা নাই বলে। আজ মা থাকলে মায়ের কাছে কত কথাই না বলতাম। পৃথিবীতে মা যখন ছিলেন ঘন্টার পর ঘন্টা ভিডিও কলে মায়ের সঙ্গে কথা বলতাম। পাশে বসে থাকতেন আব্বু, আব্বু মিটমিট করে হাসতেন। আজ মা নেই। আব্বুর সঙ্গে প্রতিদিনই ভিডিও কলে কথা বলি। আব্বুও মায়ের মতোই আমার সঙ্গে ঘন্টার পর ঘন্টা এক এক সময় কথা বলেন। আমার আব্বু মায়ের চেয়ে কম কিছু নয়, কিন্তু ওই যে শূন্যতা, সারাটা জীবন আব্বু মা একজনকে না পাওয়ার বেদনা, সেটা তো থেকেই যায়। কিন্তু তারপরেও বাস্তব বড় কঠিন। এই কঠিন বাস্তবতা মেনে নিতেই হয়। আজ মা ছাড়া জীবন কাটানো একটা সন্তান সেই বোঝে, অনেক বেশি কষ্ট হয়, কারণ মা তো মাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। এই তো গল্পে গল্পে আমার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম, আর কিছু গল্প করলাম, কথা বললাম, মনের কিছু আবেগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে কখনো কখনো আমার মায়ের জন্যে অনেক বেশি কষ্ট হয়। যার মা নাই সেই বোঝে। আপনারা সকলেই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার মাকে জান্নাতবাসী করেন। যা হোক, সকলেই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই নিরাপদে থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন, জীবনটাকে উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।